কিছু মানুষ আঘাতের পরিবর্তে আঘাত ফিরিয়ে দিতে পারে না, তারা এক বুক অভিমান নিয়ে চিরকালের মতো দূরে সরে যায়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। বর্তমান সমাজের মানুষ এতই সচেতন আর চালাক যে তারা সত্যকে অভিনয় ভাবে আর অভিনয়কে সত্য ভাবে। জীবনে ভুল মানুষের সাথে ভুল পথে হাঁটার চাইতে নিঃসঙ্গহীনভাবে সঠিক পথে একা হাঁটা অনেক ভালো। আপন মানুষের সাথে সময়কে চেনা যায় না, কিন্তু সময়ের সাথে আপন মানুষকে চেনা যায়। শুধু শুধু তো আর কেউ মন থেকে উঠে যায় না, অবশ্যই তার পিছনে কোনো কারণ থাকে। মানুষ মুক্তো খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায় আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে। কাউকে কিছু বললে মন হালকা করতে চাইলে অচেনা মানুষদেরকে বলুন, চেনা মানুষেরাই বেইমানি করে। জীবনে চলার পথে একবার পিছনের দিকে তাকিয়ে অতীতে করা ভুলগুলো দেখে নিতে হয়, যাতে আগামীতে একই ভুল আর যেন না হয়। ইঁদুরের গর্তে দাঁত ফেললে ইঁদুর তার সুন্দর ও ভালো দাঁতটা আমাদের দিয়ে দেবে, এই ভাবনাগুলো হয়তো অবাস্তব ছিল, কিন্তু সময়টা ছিল অসাধারণ। কাকে বিশ্বাস করবেন? সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষটাও কসম দিয়ে মিথ্যা কথা বলে। দলিল করে হয়তো জমি নিজের করে নেওয়া যায়, আর প্রিয় মানুষটাকে নিজের করে পেতে হলে বিশ্বাসের ভিত শক্ত করে নিতে হয়। এটা এমন একটা যুগ যেখানে স্ত্রী অভিমান করলে স্বামী জানার আগে ফেসবুকের ফ্রেন্ডরা জেনে যায়। স্বপ্ন সবারই আছে, কিন্তু সাহস করে সবাই চেষ্টা করে না, তাই স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়। অসৎ লোকের ধন দৌলত আর ক্ষমতা সামাজিক অশান্তির অন্যতম কারণ। বোধহয় প্রতিটা মানুষের দুইটা গল্প থাকে, একটা যে সবাই দেখতে পায় আর অপরটা সে চেপে রাখে। সে মানুষকে ভালোবাসা উচিত যাকে ভালোবাসলে মনের ভিতর মানসিক সুখ খুঁজে পাওয়া যায়। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই, আপনি শুধু ন্যায় ও হক কথা বলুন, আপনার আপনজনের কাছেও আপনি শত্রু হয়ে যাবেন। আজ তুমি অনেক ব্যস্ত, কালও কি থাকবে? যেদিন তুমি সব হারাবে সেদিন আমায় ডাকবে। আমরা যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি তারা আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় যাকে তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে নেই।
এই দুইটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার খারাপ সময় আসতে চলেছে। যদি দেখেন আপনি দিন দিন অলস হয়ে যাচ্ছেন, আর যদি হঠাৎ বড়লোক হওয়ার চিন্তায় আপনি হিংসুটে এবং লোভী হয়ে গেছেন। আসলে কেউ কাউকে ভোলে না, প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগটা বন্ধ করে দেয়। যেদিন আপনার মন খারাপ থাকবে সেদিন আপনার প্রিয় মানুষের ব্যস্ততাও থাকবে। যারা অল্প সময়ে অল্প কথায় খুব গভীরভাবে জড়িয়ে পড়ে তারা কোনোদিন কাউকে ঠকাতে পারে না, চেয়েও পারে না, বরং বারবার নিজেরা বোকার মতো ঠকে যায়। সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনিই আসবে। মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ হলো অন্যায় সহ্য করা এবং ভুল কাজে সাথ দেওয়া। আত্মসম্মান হারিয়ে কাউকে প্রয়োজনের অতিরিক্ত গুরুত্ব দিলে সে একদিন না একদিন লাথি মারবেই। যেদিন পছন্দের জিনিস দেখে দাম জিজ্ঞেস করে ফিরে আসতে হবে না, সেই দিনটার অপেক্ষায় আছি। প্রকৃত সুখ তখনই আসে যখন তোমার কিছু কাজ অন্যের উপকারে আসে। যার জীবনে যত পরিবর্তন, যত সমস্যা আসবে, সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে সুযোগ নিয়ে আসে। সবাই তোমাকে পছন্দ করবে এমনটা কখনো আশা করো না, কারণ তুমি নিজেই তো সবাইকে পছন্দ করো না। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্য কোনো আনন্দ নেই। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, তেমনই একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। যারা নানা রকম অজুহাতে দূরে চলে যায়, বোঝনি শুধু তুমি আসলে, ওরা দূরত্বটাই চায়। সবচেয়ে খারাপ জিনিস হলো সময় চিরতরে চলে যায়, কিন্তু এর ফলে যে ব্যথা হয় তা চিরতরে থেকে যায়। কত কি রোজ মনে হয়, সব কি আর সত্যি হয়? কিছুটা ভুলতে হয় আর বাকিটা মানতে হয়। যাদেরকে একটু আঘাত করতে আমার নিজেরই কষ্ট হয়, তারাই আমায় আঘাতে আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দেয়। চোখের জল সবাই দেখতে পেলেও হৃদয়ের কষ্ট কেউ দেখে না। কেউ কেউ প্রতিশ্রুতি না দিয়েও থেকে যায় সারা জীবন, আর কেউ কেউ প্রতিশ্রুতি দিয়েও নষ্ট করে দেয় সাজানো গোছানো জীবন। সবাই চায় তুমি ভালো থাকো, কিন্তু তাদের চেয়ে কখনোই ভালো নয়।
জীবনে ক্ষতি আর ক্ষত মেনে নিতে পারলেই তুমি সুখী। একটি দেশ ধ্বংস হওয়ার জন্য জঘন্য রাজা, ঘুমন্ত প্রজা এবং বিকৃত সাংবাদিকরাই যথেষ্ট। পৃথিবীর সবথেকে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটাকে পরিষ্কার রাখলে পৃথিবীও পরিষ্কার থাকবে। জীবনটা তিন ঘন্টার কোনো বাংলা সিনেমা নয় যে বিরহে ভালোবাসার গভীরতা বাড়বে। একটু আড়ালে গিয়ে দেখুন, কেউ আপনাকে মনেও রাখবে না। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা টাকা আর চেহারার পিছনে দৌড়ায়। কখনো কখনো যখন তারা বিরক্ত হয়ে যাবে তখন তুমি কেবল তাদের একটি বিকল্প মাত্র হয়ে থেকে যাবে। কখনো কারোর ভালোবাসায় এতটাও ডুবে যেও না যে বের হওয়া কঠিন হয়ে যায়, কারণ মানুষ যে কোনো সময় বদলে যেতে পারে। মায়ের সাথে পাঁচ মিনিট হাসতে পারলে পৃথিবীর সকল ডিপ্রেশন কেটে যায়। মুখ বন্ধ রাখলেই কিন্তু অনেক বিপদ এড়ানো সম্ভব। কেউ তোমার জীবনে যদি সামান্য একটু সুন্দর মুহূর্ত উপহার দেয়, তাহলে তোমার উচিত তার প্রতি কৃতজ্ঞ থাকা। কথায় আছে, বেশি মাখামাখি করলে মান থাকে না। অন্যের সাথে যত কম মিশতে পারবেন আপনার জন্য ততই মঙ্গল, কারণ এই পৃথিবীতে খুব মানুষই আপনার কল্যাণ চায়, আর মানুষের কষ্টের মুহূর্তগুলোকে একাই আলিঙ্গন করতে হয়। স্বার্থ ছাড়া কেউ খোঁজ নেবে না, আর প্রয়োজন ফুরালে সবার কথা বলার ধরনও বদলে যায়।